সবাইকে আমার তরফ থেকে স্বাগত। আর এই মুহূর্তে এসে আমি উপস্থিত হয়েছি জেমস প্রিন্সেপ ঘাট, যেটা আমরা দেখেছি এতদিন চ্যালেঞ্জ বই, যেটা শুভশ্রী আর দেবের যে বইটা আছে সেই বইতে দেব শুভশ্রীর সেই চ্যালেঞ্জ বইয়ের অবশ্যই
শুটিং হচ্ছে পেছনে, পেছনে শুটিং হচ্ছে।
দেব শুভশ্রীর সেই শুটিং সেখানে খুব সুন্দর। মানে এটা মানে জানি না কতটা আমি দেব শুভশ্রীকে দেখতে পাইনি, কিন্তু তার জায়গা দেখে ফেলেছি যেই জায়গার শুটিংটা হয়েছে। আর এটা এতটাই সুন্দর, একটা ব্রিজ দিয়ে আর পুরো এটা দিয়ে খুব সুন্দর। আর এখানে দেখেছি এখন ব্যারিকেড দিয়েছে, যেহেতু ওর ভিতরে ঢুকতে দিচ্ছে না, কিন্তু দেখবেন আশেপাশে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে। সেই গানটা মনে পড়ে যাচ্ছে, চ্যালেঞ্জ নেবি না সাল। তারপরে আছে বন্ধুরা এলোমেলো সব করে নিয়ে এলো তানজোড়া সূর্যের লাল পাখিদের গানে গানে। এই একজন দেব ফ্যান চলে এসেছে, দেব শুভশ্রীর ফ্যান। আপনার কেমন লাগছে দাদা এখানে ঘুরতে এসে?
আমার তো অবশ্যই এখানে অনেক ভালো লাগে। কলকাতার মধ্যে প্রিন্সেপ ঘাট ঘোরার এত সুন্দর জায়গা, এখানে অনেক সবাই ব্লগাররা, ডুয়েটরা, বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাই আছে ঘুরতে, বেশ ভালো লাগে। এটা একটা পুরনো স্মৃতি প্রিন্সেপ ঘাট। আমাদের জেমস প্রিন্সেপ 1857-37 সালে শুরু হয়েছিল যখন, তখন থেকে অনেক আগে থেকে পুরনো এটা।
আচ্ছা, এই দাদা ঘুরতে এসেছিলেন, তা আমাকে কিছু কিন্তু গানটা মাসে এখনও মনে হচ্ছে, রেখে রেখে যাওয়া চিঠি আকাশে উড়ো চিঠি বন্ধুদের আনাগোনা দিয়েছে মন রুটে। বাহ, দারুণ দারুণ। আর চারিপাশটা দেখুন। আর আপনারা যদি এখানে আসতে চান তাহলে শর্টকাট রুট হচ্ছে মাঝেরহাট লোকাল। সেই মাঝেরহাট লোকাল ধরে আপনি নেমে পড়ুন প্রিন্সেপ ঘাট। সেই প্রিন্সেপ ঘাটের থেকে 2 মিনিট নেই 3 মিনিট সময় লাগছে আপনার এখানে আসতে।